শাইলের অনেকগুলো জাত আছে, তার মধ্যে একটা, হ্যাঁ শিংটা একটু মোটা হয়, হ্যাঁ গোল কম্বল অনেক। লাভিটা দেখেন, হ্যাঁ এবং চেহারাটা দেখেন, এটা আমার ঘরের বাচ্চা, মাত্র দুই দাঁত ভাঙছে।
হুম হুম
অনেক সরকারি জমি পড়ে আছে, সেগুলো সামান্য নাম মাত্র টাকা আমাদের লিজ দিয়ে আমরা ঘাস করবো, আমরা বাড়ি করবো না কেন?
জি জি
যদি ইনভেস্টে যদি আমি লস করি এক বছর দুই বছর তিন বছর আমি করবো না, মানিক ভাই কেউ করবে না এটা। বাংলাদেশের টাকা ডলারে যায় অন্য দেশে দিয়ে ওই দেশে গরু নিয়ে এসে সে গরু মাংস কম দামে খাবেন, ওই ওই আশা করেন না।
চিত্রপুরী Krishichitra. আসসালামু আলাইকুম, চিত্রপুরী Krishichitra ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘুরে বেড়াচ্ছি সারা দেশে, দেখানোর চেষ্টা করছি কোন খামারে কী গরু আমার আপনার জন্য রেডি করে রেখেছে। আপনারা জানেন আর কদিন পরেই পবিত্র কুরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে ছোট খামারি, বড় খামারি, প্রান্তিক খামারি, যে যে গরুগুলো রেডি করুক না কেন আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এই পর্যায়ে আজকে আমি ঢাকার অদূরে এটি ভাকুর্তা বটতলা আমাদের শিক্ষিত এক খামারি মমিন ভাইয়ের খামারে আসছি, এটি নৌবিতা এগ্রো। আজকে এই খামার ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশাপাশি তার কাছে জানার চেষ্টা করব তিনি কেমন আছেন, এই খামারকে নিয়ে ভবিষ্যতে তিনি কি ভাবছেন।
আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম ভাইকে, হ্যাঁ দিয়ে দিলাম ভাই, thank you ভাই।
আলহামদুলিল্লাহ, মানে বিক্রি হয়ে গেল, বাস মাশাআল্লাহ। হ্যাঁ, কোথা থেকে আসছেন একটু কথা বলি?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকেই নিয়ে নিলেন?
জি জি জি,
বাহ, আমার সৌভাগ্য, আসা মাত্রই দেখলাম কেনা বেচা হয়ে গেছে।
উনি গতবারে নিয়েছিলেন এক,
আমরা
তাই
হ্যাঁ
গতবারও নিয়েছি, এবারও নিই।
গত বছর নিছেন?
জি
মিট কোয়ালিটি ভালো ছিল তো?
জি জি, ভালো ভালো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। মাঝে মধ্যে ঢাকাতে আসতে হয়, রাজধানীতে আসতে হয়,
না খামার নিয়ে তো কাজ করেই আসছেন, মানিক ভাইকে চিনি আমরা, আমাদের তো এখন দূরে সরিয়ে রাখছেন। হ্যাঁ মানবিক কাজ করতে যেয়ে দেখছে খামারিরা আপনাদের এখন কম পাচ্ছে আপনাকে।
একটু কম পাই এখন ভাই, কি আর করা ভাই, মানুষ তো একা। তো কি অবস্থা ভাই এবার?
ভাই thank খুব খুব খুশি হয়েছি ভাই আসছেন।
এবার কতগুলো আছে?
এবার গরু আছে ভাইয়া হান্ড্রেডের একটু কম থাকবে, হয়তো নাইনটি নাইনটি টু এর মতো, একশো কাছাকাছি।
একশোর কাছাকাছি না?
আমি কিন্তু গাভী গাভীতেও কিন্তু পা দিয়েছি, দেখছেন খেয়াল করে?
হ্যাঁ তাই না, ঢাকাতে তো দুধের দাম বেশি, আপনি কেন এটা করবেন না?
হ্যাঁ আমি কিন্তু দুধের দাম বেশি।
কারণ ঢাকাতে
আমি আসলে মাংসের গরু করে এই লেভেলে ঢাকার এই সিটিতে মাংসের গরু করে খুব একটা ভালো করতে পারছি না। এই চিন্তা করতেছি যে আমি একটু চাপিয়ে মাংস গরু চাপিয়ে একটু দুধের গরুতে একটু, হ্যাঁ দুইটাই রাখবো।
না, দুটোই রাখতে হবে ভাই, দুটোই রাখতে হবে।
বেসিক্যালি আরেকটা জিনিস হলো যে মাংসের গরুর সাথে আসলে কুরবানি গরু আমরা মিলিয়ে ফেলি।
এটা এটা একটা ইন্ডিয়ান ব্রিড আমাদের, হ্যাঁ? এর মধ্যে শাহিওয়াল এবং গির দুইটাই আছে ভাই।
হুম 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 হুম
মাথাটা খেয়াল করে দেখেন, অনেক সুন্দর কিন্তু সিংড়া। এটা এই মুহূর্তে আছে হলো সাত, একেবারে সাতশো কেজির কাছাকাছি, হয়তো দশ বিশ কেজি কম থাকতে পারে।
দেখে দেখে তার মাথা দেখি।
আর ফাইনাল ডেলিভারি যখন হবে ঈদে, আশা করি এটা সাতশো ক্রস করবে।
হুম,
হ্যাঁ, সাতশো কেজি ক্রস। দেখেন অনেক সুন্দর গরুটা, পিছন সাইড বলেন, মাথা বলেন, হ্যাঁ। এটা সেল হয়েছে ভাই গতকাল রাত্রে। হ্যাঁ, ইউএসএর এক ভাই, হ্যাঁ ইউএসএর এক ভাই নিয়েছেন, ওনার ভাই ভাইকে পাঠিয়েছিলেন রাত্রে।
এটা সল্ট। হ্যাঁ হ্যাঁ,
এটা tag number zero zero three.
আচ্ছা আচ্ছা,
এটা হোসেন ভাই নামে একজন ইউএসএ থাকেন, উনি নিয়েছেন গতকাল রাত্রে।
নিয়েছেন না?
এটাই মাত্র সেল হলো ভাই,
হ্যাঁ, এই যে মাত্র এক ভদ্রলোককে দেখলাম।
এই মাত্র জিরো জিরো ফোর ট্যাগ। এটাই মাত্র মামুন ভাই নিল, আমাদের পুরান ঢাকার, উনি কাপড় ব্যবসায়ী, উনি গতবার গরু নিয়েছিলেন আমাদের।
হুম হুম, না ঠিক আছে, খুব সুন্দর গরু, কালারফুল গরু।
হ্যাঁ, এই গরুটা ভাই শাহিওয়ালের যে অরিজিনাল ব্রিড, হ্যাঁ শাহিওয়ালের অনেকগুলো জাত আছে, তার মধ্যে একটা, হ্যাঁ শিংটা একটু মোটা হয়, হ্যাঁ গোল কম্বল অনেক লুজ থাকে এবং এখনো লুজ আছে, জায়গা অনেক জায়গা কিন্তু গরুটা।
হুম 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 হুম,
এটা ছয়শো কেজি বরাবর আছে এই মুহূর্তে, আশা করি ছয়শো তিরিশ চল্লিশ কেজিতে ফাইনাল ডেলিভারি হবে। সবই কুষ্টিয়ার গরু কিন্তু আমাদের, আমাদের হ্যাঁ এ টু জেড পর্যন্ত কুষ্টিয়ার গরু এগুলো।
কুষ্টিয়ার না?
হ্যাঁ, এটা ছয়শো হয়তো আশপাশে আছে, হ্যাঁ হয়তো পাঁচ দশ কেজি কম হবে।
এটা কতটুকু ওয়েট আছে? এগুলো তো লাইট ওয়েটে বিক্রি করবেন না,
না, লাইভ ওয়েটে আমরা আপাতত সিদ্ধান্ত বড় গরু পাঁচশো কেজি লাইভ ওয়েটের উপরে যে গরুগুলো, এগুলো লাইভ ওয়েটে যাওয়ার কোনো সুযোগ নাই। পাঁচশোর নিচে যেগুলো আছে সেগুলো আমরা কথা বলে লাইভ ওয়েটে অনেক সময় দিতে পারবো। হ্যাঁ, এবং আমার পাঁচশোর নিচে আসলে খুব একটা বেশি গরু নাই এই মুহূর্তে আমার কাছে। পাঁচশোর নিচে খুবই কম গরু আছে, আটটা দশটা বা পনেরোটা গরু হতে পারে। আর ফ্রিজিয়ান গরু আমার কাছে নাই, সবই আমার দেশাল এবং শাহিওয়াল, এই দিয়ে আমার সাজানো। কারণ এবার কি মার্কেটটা এমনভাবে ছিল, মানুষের ক্রয় ক্ষমতা কোন দিকে যাবে, হ্যাঁ খাওয়ার দানাদার ম্যানেজমেন্টের খাওয়ার, রাখালের খরচ, জমির খরচ, বিদ্যুতের দাম, প্রত্যেকটা জিনিসের দাম গতবারের চাইতে থার্টি পার্সেন্ট বাড়ছে।
বুঝতে পারেন না অনেকেই।
খুব সহজ করে বলি, এই এতগুলো গরু কিন্তু আমার থাকে, আপনি দেখেন প্রত্যেকটা গরু এইভাবেই থাকে আমার। গতবার যে খরচটা ছিল প্রতি মাসে সাত থেকে সাড়ে সাত লাখ টাকা, এইবার চলে আসছে সেটা এগারো থেকে সাড়ে এগারো লক্ষ টাকা। তার মানে থার্টি পার্সেন্ট কিন্তু কস্টিং বাড়ছে। এই কথা শুনে হয়তো অনেকে বলবে যে বাড়াইছো কেন, কিন্তু আমার তো উপায় নাই, আমি তো এখানে ইনভেস্ট করে ফেলছি, বুঝে না বুঝে আমি ইনভেস্ট করে ফেলছি। আপনি দেখবেন আমার খাওয়ার ম্যানেজমেন্টে আমার দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট ঘাস নির্ভর প্রোডাক্ট আমার।
না আমি জানি তো আপনার খামারের পিছনে বিশাল ঘাসের জমি, ঘাস ছাড়া তো টিকে থাকা যাবেই না।
হ্যাঁ, বিশাল বিশাল ঘাসের জমি, যাবেই না, যাবেই না।
হ্যাঁ, ঘাস চাষ করার পরেও
আমাদের ঘাসের জমিগুলো ভাই, যে পিছনে ঘাস সব তিরিশ হাজার টাকার বিঘা নিচ্ছে, এক বছরের জন্য তিরিশ হাজার টাকা দেওয়া লাগে। এটা তো গ্রামে গেলেও আমরা তো কমই পেয়ে পেয়ে যাই। এই কারণে সরকার মহোদয়কে বলি কি, দানাদার খাবার যারা ইম্পোর্ট করে, যারা এটা লিড দিচ্ছে, তাদের সাথে কথা বলে আমাদের সহজলভ্যভাবে দানাদার খাবারটা সাপ্লাই দিই। আমাদের ঘাসের জমি কিছু কিছু অনেক সরকারি জমি পড়ে আছে, সেগুলো সামান্য নামমাত্র টাকা আমাদের লিজ দিই, আমরা ঘাস করবো, আমরা বাড়ি করবো না কেন।
জি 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 জি,
হ্যাঁ, এইভাবে করে যদি একটু সামান্য খাওয়ার ইয়েটা কমে আসে, সঙ্গে সঙ্গে মাংসের দাম কমে যাবে। মাংস আপনার ইম্পোর্ট করবেন, মাংস খাওয়া বন্ধ করে দেবেন, গরু ইম্পোর্ট করবেন, এমন একটা লাইভ প্রোডাক্ট যুক্তি কর, এটা হলো আমাদের প্রোডাক্ট, আমাদের মানে সফলতা, আমাদের এই পর্যন্ত সরকার যা কাজ করছে তার অন্যতম সব সফলতার জায়গা হলো খামার, প্রাণী, মৎস্য এবং মুরগি, আমাদের এই তিনটা জায়গায়, আর কৃষি।
এটা তো যুক্তিযুক্ত কথা হলো না ভাই।
এই জায়গাটাই আমাদের ধরে রাখছে। নাহলে এই যে করোনার মহামারী, এখন যে আর্থিক মন্দা, পুরা দেশ ভিনিশ হয়ে যেত যদি আমাদের যদি কৃষক যদি ভালো না থাকতো, আমাদের যদি ঘর ভরা গরু না থাকতো, গোয়াল ভরা গরু না থাকতো, আমাদের মুরগি না থাকতো, আমাদের যদি মুরগির ডিম না পেতাম, আমাদের মাংস মুরগি না পেতাম, মাছ যদি না পারতাম, না খেয়ে মারা যেতাম আমরা। এটা তো আমাদের একটা নিজস্ব, আমাদের উদ্ভাবনী নিজস্ব সফলতা, এই সফলতাকে বিলীন করার কোনো সুযোগ নাই। আমরা এক কেজি ধান কেনা লাগে এখন পঁচিশ টাকায়। ট্রাস্ট মি, এবং চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশে ধানের কুড়া বিক্রি হয়, যেটা ফেলে দেয় মানুষ, কুড়ায় আগুনের মানে লাঠির পরিবর্তে ওইটা দিয়ে রান্না করে, হ্যাঁ, কুড়া, অনেকে ধানের কুড়াটা, সেটা আঠারো উনিশ টাকা চলতেছে। একটা কথা যদি মিথ্যা হয়, সরকার মহোদয় দেখুক এটা, আমি চ্যালেঞ্জ করতেছি পানি সম্পদ মন্ত্রণালয়কে, আঠারো থেকে উনিশ টাকা ধানের কুড়া কেনা লাগে দেশে দেশে, সেই দেশে আগে এক কেজি এই টাকা দিয়ে একটা দানাদার খাবার পাওয়া যেত উনিশ টাকা বিশ টাকায়। সেই জায়গায় আপনি মাংসের কথা বলছেন, মাংস উৎপাদন করে মার্কেটে গেলে তখন আপনি সেটা নিয়ে কথা বলতেছেন, কিন্তু মাংস উৎপাদন করতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগতেছে, কি কি জায়গায় অবস্ট্রাক্ট আছে, বাধা আছে, সেটা অতিক্রম করে দিচ্ছেন না। আজকে সোয়াবিন খোলের দাম আশি টাকা পঁচাশি টাকা করে সোয়াবিন খোল, তেলের দাম কত সোয়াবিন হয়তো একশো তিরিশ টাকা লিটার। সোয়াবিন থেকে চিপে তেলটা বের করে নিয়ে এসে অখাদ্য কুখাদ্য জিনিসটা নিয়ে এসে মার্কেটে বিক্রি নব্বই টাকা কেজি। এটা কথা আপনাদের বলতে হবে তো, না বললে হবে না। আজকে গমের ভুসি, গমের ভুসি আমাদের অন্যতম একটা প্রোটিন সোর্সের গরুর জন্য লাগবেই এটা।
এই হিসেবে দেখা যায় আটা আটার চেয়ে ভুসির দামই বেশি।
মানে লজিক্যাল জায়গাটায় যদি কাজ না করেন, মুষ্টিমেয় লোক কিছু ব্যবসা করছে, পুরো সিন্ডিকেট হলো দানাদার খাবার নিয়ে কাজ করতেছে যারা, পুরো সিন্ডিকেট সারা বাংলাদেশে, মানে কৃষকের পাশে কেউ নাই। আমি কৃষক, আমি খামারি না, খামারি না, খামারি হতে পারি নাই। আমি বড় বড় যারা পাঁচশো এক হাজার দুই হাজার গরু করে তাদের খামারি। আমরা হলো একেবারে কৃষক শ্রেণী থেকে উঠে আসছে। আমাদের শাখা তৈরি করে দিতে হবে। যদি ইনভেস্টে যদি আমি লস করি এক বছর দুই বছর তিন বছর আমি করবো না, মানিক ভাই কেউ করবে না এটা।
করবো না, না না না,
হ্যাঁ, এত লাভেন না। বাংলাদেশের টাকা ডলারে যায় অন্য দেশে দিয়ে অন্য দেশে গরু নিয়ে এসে সে গরু মাংস কম দামে খাবেন, ওই ওই আশা করেন না। প্রথম কথা লাইভ প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে না। দ্বিতীয় কথা হলে ডবল টাকা দিয়ে খাওয়া লাগবে আপনাকে। আমরা কৃষক আছি, নাহলে বারোশো টাকা মাংস খাওয়া লাগতো আপনাকে। এখন আমরা ছয়শো সাতশো টাকা মাংস দিতে পারছি আপনাকে।
কি সুন্দর দেখা, কত সুন্দর।
হ্যাঁ, এই এইটা গতকাল রাতে সেল হয়েছে ভাইয়া, এই হাসাটা।
তাই বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, এটা সেল হয়েছে ভাইয়া, এটা লাইভ ওয়েটে দিয়েছে, হাসা ছয়শো টাকা লাইভ ওয়েটে দিয়েছে ভাইয়া।
তাই কত টাকায় বিক্রি? ছয়শো টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ, হাসা গরু জানেন তো একটু একটু প্রাইস কিন্তু অন্য অন্য গরুর সাথে কম্পেয়ার করলে বেশি হয়।
না তা জানি না, না না, এগুলো হচ্ছে হাঁসার দাম কিন্তু বেশি,
হ্যাঁ, কিনতেও বেশি লাগে, হ্যাঁ কিনতেও বেশি লাগে। এগুলো লাইভ ওয়েটে ছয়শো টাকা দিতে পারবো ভাই আমরা হাসা গরু।
হাঁসা ভুট্টি এগুলোর দাম একটু বেশি।
হ্যাঁ, বেশি হবে।
তাহলে এটা ছয়শো টাকা কেজি বিক্রি করছেন। আরো তিনটে আছে।
হ্যাঁ, আরো তিনটা আছে।
এই তিনটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা তো দেশাল দেশাল মনে হচ্ছে।
এটা একদম দেশাল, দেশাল।
হ্যাঁ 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 হুম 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 হুম
আমাদের দেশাল যে দেশি দেশি গরু করে না, এইটা হলো সেই গরুটা ভাই। এই গরুটা মানে ইউনিক, এটা পাঁচশো পাঁচ কেজি এখন স্কেল আসছে।
ওইটা কেমন আসছে ভাইয়া? কালো শাহিওয়াল ইদানিং খুব কম পাওয়া যায়, অনেকে এটা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কালো শাহিওয়াল কিন্তু বেশ কিছু আছে। এটা ভাইয়া পাঁচশো পঁচিশ কেজি লাইভ ওয়েটে আছে এই মুহূর্তে। হ্যাঁ, পঁচিশ কেজি।
পাঁচশো পঁচিশ না? আর এটা বোধহয় আরেকটু বেশি,
এটা না, এটা কম, এটা কম, এটা পাঁচশো কেজি হয় না এখনো, না পাঁচশো হয় না এখনো।
পাঁচশো হয় নাই, এর চেয়ে একটু উঁচু কিন্তু মানে ওষুধটা কম।
উঁচা কিন্তু ওইটা আবার শিলা বডি, একেবারে শিলা বডি।
হ্যাঁ ওটা একটু শিলা।
হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে চারশো ষাট কেজির লাইভ ওয়েট আছে।
আনেন এদিকে আনেন একটু দেখি।
এটা নিয়ে আসো তো, সামনে নিয়ে আসো।
এটা কত?
চারশো ষাট কেজি লাইভ ওয়েট আছে এটা,
চারশত ষাট কেজি লাইভ ওয়েট, কালো শাহিওয়াল।
কালো শাহিওয়াল।
দাঁতে কয়টা ভাইয়া?
দাঁতে চার দাঁতে এগুলো সবই।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁতের গরু। এটা স্কেলে আছে আটশো পঞ্চাশ কেজি এর মধ্যে।
আটশত পঞ্চাশ কেজির।
আমার ধারণা আর দুই মাস সময় আছে, আমরা নশো কেজি টার্গেটে নিতে পারবো এটা। হ্যাঁ, এবং গ্রোথ ভালো, মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে গিয়েছে এটা নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন চার দাঁত।
এবং মজার বিষয় হলো এই গরুটা আমাদের আসলে নিজস্ব ঘর থেকে, নিজস্ব গাভীর পেট থেকে আসা গরুটা। হ্যাঁ, এটা হলো শাহিওয়াল একটা বিট।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এবং গরুটার এই মুহূর্তে যা বলবো যে ওভারওয়েট যদিও আছে অনেক আটশো সাড়ে আটশো কেজির, কিন্তু তার অন্য অন্য যে ওভারওয়েট বলে যেটা অনেক চর্বি হয়ে যাওয়া, গোল হয়ে যায়, ফ্যাট, এটা নাই। ওর বডি যেটা আছে সেটা হলো ভালো পার্সেন্টের মাংস পাওয়া যাবে।
জি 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 জি
হ্যাঁ, আমরা আস্কিং দাম রেখেছি সাড়ে আটশো কেজি, এই মুহূর্তে দাম রাখছি সাতশো টাকা, সরি সাত লাখ টাকার প্রাইস এটা
সাত লক্ষ টাকা আক্সিন প্রাইস।
আস্কিং। এবং এবার মেলায় গিয়েছিল গরু, এবার আমাদের যে প্রাণী সম্পদ মেলা হলো, হ্যাঁ, সে মেলায় অ্যাটেন্ড করেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা পাশে দুটো দেখবো।
জি জি,
আচ্ছা নিয়ে যান।
হ্যাঁ, বর্ডার ক্রস গরু এটা, ইন্ডিয়ান গরু একটা গরুই আমার কাছে আছে এই মুহূর্তে, আর একটা বলদ আছে আমার কাছে।
এটা মোটামুটি কত টাকা দাম আসতে পারে?
এটা আস্কিং প্রাইস ভাইয়া সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে পাঁচ লক্ষ টাকা আস্কিং প্রাইস, দরদামের সুযোগ রয়েছে।
হ্যাঁ,
দর্শক, এই গরুটি আপনার পছন্দ হয়ে থাকলে সরাসরি নৌবিতা এগ্রো আমাদের মমিন সাহেবের সঙ্গে ফোনে কথা বলে সরাসরি এসে দেখে দরদাম করে নিতে পারেন।
মানে প্রাইস পেয়েছে ভাই, সেকেন্ড প্রাইস পেয়েছে ও। হ্যাঁ, দুম্বা ক্যাটাগরিতে সেকেন্ড প্রাইস পেয়েছে, পায়ে ওই সময় ব্যথা পেয়েছে। এটা কিন্তু একশো কেজি লাইভ ওয়েট আছে এই মুহূর্তে, একশো কেজি, একশো কেজি লাইভ ওয়েট আছে।
একশো কেজি লাইভ ওয়েট
হ্যাঁ, একটা দুম্বা আছে আমার কাছে, আর একটা আছে যেটা আসলে ছোট দুম্বা, ওটা দেখানো যাবে না। এটা এবার কুরবানিতে আমাদের আসলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
এটা।
এটা কিন্তু লোম আরও ছিল, হ্যাঁ, লোমকে টিমার করে কেটে দেওয়া হয়েছে। যে কেউ যদি কুরবানিতে দুম্বা পছন্দ করে, অনেকে তো পছন্দ করে দুম্বা দিতে চায় কুরবানি, তারা যোগাযোগ করলে কুরবানিটা নিতে পারবে। এই কুরবানিতে আমাদের দুম্বাটা নিতে পারবে।
দর্শক, নৌবিতা এগ্রোতে সার কিনতে এসে এই ইচ্ছে করলে এই চমৎকার দুম্বাটাও নিতে পারবেন।
মানিক ভাই, এই চারটা গরু আমার ফিজিয়ান গরু। আমার টোটাল ফার্মে ছয়টা ফিজিয়ান ছিল, তার মধ্যে দুটো আগে সেল হয়ে গেছে, এই চারটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেল হয়েছে এমন একজন লোক নিয়েছে, আসলে মানে নামটা না বলি, ইউএসএ থাকে উনি, মানবতা ফেরি আল্লাহ বলা যায়।
কি
ওনার বাংলাদেশের বিভিন্ন দরিদ্র মাদ্রাসা মসজিদ এগুলা নিয়ে প্রচুর কন্ট্রিবিউশন করে যাচ্ছে।
কাজ করেন তিনি?
এবং উনি যখন আমাকে বলছে মমিন ভাই আমার গরু লাগবে, আমার মাংস লাগবে, আমার সাধারণ মানুষকে খাওয়াবো, তখন আমি দায়িত্ব নিয়েছি আরও এক বছর আগে যে আমি আপনার এই মাংসের গরুর যে দায়িত্ব সে দায়িত্ব আমি নিলাম গরু, এবং আমার থেকে আমি চয়েস করেছি।
হ্যাঁ, বেশি গোছের গরু লাগবে।
এর মধ্যে মজার বিষয় হলো এই গরুটা আমার গাভীর পেটের, হ্যাঁ, এটাও দীর্ঘ দুই বছর আড়াই বছর আমার কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই গরুটা দুই বছর আড়াই বছর, এই গরুর একটা শর্ট প্রজেক্ট এক বছরের মধ্যে আসছে গরুটা।
আচ্ছা, মোটামুটি আপনি একটু বলেন যে এখন কতটুকু ওয়েট আসছে, বিশেষ করে এই বড়টা?
এইটা এইটার এই এইটার হলো সাড়ে সাতশো কেজি এখন এই মুহূর্তে ওইটা আছে, আটশো কেজি আসবে ভাইয়া ফাইনাল ডেলিভারিতে।
সাড়ে সাতশো কেজি, ফাইনাল রেডিমেডে আটশো পাবে।
আটশো, এটা সাতশো, এটা সাতশো আছে। এটা এটা কিন্তু এর মধ্যে আপনার ফিজেনের সাথে আমাদের শাহিওয়ালের ক্রস কিন্তু, লাভিটা দেখেন, হ্যাঁ, এবং চেহারাটা দেখেন।
হুম হুম।
এটা আমার ঘরের বাচ্চা, মাত্র দুই দাঁত ভাঙছে এই কিছুদিন আগে।
আচ্ছা, ওটাতে কত কেজি আসবে?
সাতশো কেজি, সাতশো কেজি, আটশো।
লাইভ ওয়েট সাতশো, এটা আসবে আটশো,
এটা একটু কম আসবে, এটা ছশোর কাছাকাছি থাকবে ভাইয়া, দশ, হ্যাঁ এটা ছশো ক্রস করবে ইনশাল্লাহ।
ছয়শো কাছাকাছি।
হ্যাঁ, আর এর বাইরে কুষ্টিয়াতে আরও ওনার জন্য আরও কিছু অর্ডার আছে, যেটা কুষ্টিয়াতে আছে সেগুলো আসবে। আমি এটা স্পেসিফিক দেখালাম হলো যে ওনার যে মানবিক যে কাজটা, এই আমি গরু দিয়ে লাভ লস যাই করি না কেন, সেখানটা আমার কন্ট্রিবিউশন থাকবে ভালো প্রোডাক্ট দেওয়ার।
হ্যাঁ, এখানে এখানে আমারও একটা অনুরোধ থাকবে আপনার প্রতি, যে এমনই একজন মানুষ, তার নাম আমরা নাই বলি।
হ্যাঁ
ভাইয়া এই তো ঢাকায় আসছি, ভাবলাম যে আপনার যেহেতু কটা গরু আছে, আমাদের প্রিয় আরেকজন ভাই, আমার অত্যন্ত কাছের মানুষ, একদম প্রিয় একজন মানুষ, আমি ওনাকে এই সেক্টরে বেশি পছন্দ করি, তার কারণ ওনার কথাবার্তা একেবারে সব কিছু স্বচ্ছ, পরিষ্কারভাবে সবাইকে বুঝিয়ে দেন, খুব ভালো লাগে এক কথায়। তার খামারেই আপনার গরুগুলো লালন পালন হচ্ছে, দেখতে আসছি মূলত। ওই পাশে যে গরুটা, তো উনি কদিন আগে মেপেছেন আটশো কেজি, সাত সাতশো পঞ্চাশ কেজি সর্বশেষ ওয়েট করা না,
না, এর সাতশো পঞ্চাশ কেজি প্লাস প্লাস আছে, বাট আটশো ফাইনাল ডেলিভারি হবে। হ্যাঁ, সর্বশেষ ওয়েট করা আরও
কোরবানি আসতে আসতে প্রায় আটশো কেজির মতো হতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর পাশে এটা প্রায় সাতশো কেজি,
এটা হলো সাতশো আছে এই মুহূর্তে, এটা আরও বিশ দশ বিশ কেজি বাড়বে। হ্যাঁ, এটা ছয়শো কেজি হয় না, ছয়শো নিচে আছে ভাই, এটা হয় নাই এখনো।
আর একটু বাড়তে পারে, এটা ছয়শো কেজি হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো প্লাস আছে এটা। হ্যাঁ, হয়তো এটা ছয়শো ফাইনাল ডেলিভারি হবে, এটা ছয়শো হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এবং গরু কিন্তু সব আমার লং প্রজেক্টের গরু। হ্যাঁ, ওনাকে ওনাকে যে গরু উনি আমাকে দায়িত্ব দিয়েছে, আমি চেষ্টা করছি মানে অনেস্টলি, হ্যাঁ, যে ওনাকে একটা ভালো প্রোডাক্ট যেন পাই উনি।
যাই গরুগুলো সুস্থ আছে এক কথায়।
গাভীতে আসার উদ্দেশ্য হলো ভাইয়া, গাভীর দুধটার থেকে কিছু নগদ টাকা পাওয়া যায়, প্রতি মাসে আসে, ম্যানেজমেন্ট কস্টিংটা ইজিলি মানে হ্যান্ডেলিং করা যায়।
হুম,
হ্যাঁ, আর দুধের কিন্তু ভালো একটা ঢাকাতে দামও আছে। এসব আমি শুধু যদি সার নিয়ে কাজ করি, এটা লস প্রজেক্ট হচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ, সার নিয়ে করবো, অল্প থাকবে,
অর্থাৎ লং প্রজেক্ট হয়ে যায় তো, যেহেতু ওটাতে প্রতিদিন খরচা আছে কিন্তু প্রতিদিন আর্নিং আসে না।
লং প্রজেক্ট হয়ে যায়, খরচা আছে, আর্নিং আসে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ফার্স্ট বিয়ান দিবে, হ্যাঁ, বকনার থেকে প্রেগনেন্সিতে আছে।
হুম হুম, না সুন্দর, এটা যথেষ্ট পরিমাণ দুধ আসবে।
হ্যাঁ, আমার ধারণা এটা খুব ভালো একটা ভবিষ্যৎ আছে।
হুম,
হ্যাঁ, লোম কাটতেছে, মাথাও সুন্দর, ওইটার একই অবস্থা, বাচ্চা এদেরই বাচ্চা।
আচ্ছা, আর ওই যে ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি,
এবং মজার বিষয় হলো আল্লাহর রহমত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটাই প্রেগনেন্সিতে আছে, আটটাই, এবং কোনো মিসক্যারেজ হয় না, মিসও হয় নাই।
তাই?
হ্যাঁ, সে আমি মনে করেন দশটা ছোট খামারের কথা বলতেছি, দশটা মোটা তাজাকরণ গরু নিল, আর সাথে দশটা গাভী নিল। গাভী দশটা গাভী একসাথে দুধ দেবে না, হয়তো পাঁচটা দিবে, পাঁচটা হয়তো ড্রাই পিরিয়ডে থাকবে। পাঁচটা গাভীর যদি পঞ্চাশ কেজি দুধ পার ডে আসে, যে পঞ্চাশ টাকা বিক্রি করে, পাঁচ পাঁচটা পঁচিশশো টাকা দিয়ে কিন্তু মোটামুটিভাবে খামারটাকে সে কিন্তু দানাদার খাবারের সংস্থা হয়ে যায়। তারপরে ঘাসটা আসে এদিক ওদিক থেকে ম্যানেজ করে চলে। এইভাবে না করে এখন টিকার কোনো সুযোগ নাই। আর নাহলে আমাদের ব্রাজিলের মাংস, নাহলে ইন্ডিয়ান মাংস খাওয়া লাগবে, এছাড়া কোনো বিকল্প নাই মানিক ভাই, আমি দেখতেছি এটা। কারণ দুধ থেকে তো অনেক কিছু বলা যায়, যখন কাজ শুরু করবেন আপনি বুঝবেন কতগুলো বেরিয়ার এখানটায়, কতগুলো অবস্ট্রাক্ট, কতগুলো বাধা আপনার সামনে আসছে। আপনার কথা বলার সুযোগ নেই কোনো জায়গায়, কারণ আপনি অসুস্থ থাকলে আপনাকে যদি আমি ওষুধ নাও খান একদিন পরে আপনি মেনে নেবেন, কিন্তু গরু যদি অসুস্থ থাকে ভাই, এক ঘন্টার মধ্যে আপনি গরুকে তার ট্রিটমেন্ট করানো লাগবে। ও যদি দানাদার খাওয়ার ঘাস না দিতে পারেন একদিন না আমি খেতে ভাত খেতে পারবেন না আপনি বাসায়। এটা তো বুঝছেন আপনি, যেহেতু আপনি শুরু করছেন এটা। হ্যাঁ, তো সো এইগুলো বিষয় নিয়ে লাইভ পোর্টালে কাজ করতে অনেকগুলো রিস্ক, আমাদের আসলে অনেক পরিশ্রম করতেছে, আর একটু মূল্যায়ন করা দরকার ছিল আমাদের। খালি শুধুমাত্র দাম বেশি, কেন দাম বেশি? আমরা দাম বেশি নিতে চাই না, আমরা সবসময় কম দামে প্রোডাক্ট দিতে চাই। আমি চাই যে আমার ভাইয়েরা, আমার দেশে যে লোক আছে, যারা দরিদ্র শ্রেণীর লোক আছে, যারা প্রোটিনের ঘাটতি, আমিষের ঘাটতি, তারা অল্প টাকায় মাংস খাক, কিন্তু আমাকে উৎপাদন খরচটা কমা দিতে হবে। আমি আমি তো দানাদার খাওয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার নাই, আছে বলেন আছে? আমার তো জমি আমার না, জমিতে লিজ নিচ্ছি, জমির খরচ বেড়ে যাচ্ছে। আপনার জমিতে সার ইউজ করে সে সারের দামও বেড়ে গেছে, কারেন্টের দাম বেড়ে গেছে। এইগুলো নিয়ে টোটালি যদি আমাকে বলে যে তোমাকে আমি দানাদার খাওয়ার পঁচিশ টাকা দিচ্ছি ভাইয়া, ঘাসের জমি তোমাকে বছরে দশ হাজার টাকা লিজে তোমার ঘাসের জমি নাও, বিদ্যুতের দামটা তোমাকে আমি কৃষির মধ্যে নিয়ে আসি, কম দামে ইউনিট করে দিচ্ছি, তোমার উৎপাদন খরচ হবে ধরো চারশো টাকা, তুমি সাড়ে চারশো বিক্রি করো। আল্লাহর কসম করে বলতেছি, আমার মতো শান্তির কেউ থাকবে না। কারণ এর চাইতে শান্তির কিছু নাই। কারণ এখন ডাবল খরচ হচ্ছে ভাই। আমি তখন চারশো টাকা খরচ করে সাড়ে চারশো বিক্রি করতে পারবো মাংস, আমি খুশি থাকবো, সাধারণ মানুষও বেশি বেশি খাবে। এখনই সময়, নাহলে এই সেক্টরটা অনেকেই নষ্ট হয়ে গেছে। অনেক খামারি আছে যারা বন্ধ করে দিয়েছে, অনেকে লস করছে, অনেকে বাইরে থাকে তারা টাকা ইনভেস্ট করছে, টাকা রিটার্ন পাচ্ছে না। রিটার্নের জায়গাটা থাকতে হবে, বেঞ্চমার্কে হলে থাকতে হবে। আমরা বেঞ্চমার্কেও নাই, সত্য কথা। আজকে যে গরুটা বিক্রি করলাম পঞ্চাশ হাজার টাকা লসে বিক্রি করলাম, চার লাখ বিশ হাজার টাকা গরু বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা লস হয়েছে আমার।
এটা হলো বাস্তবতা। যাক, দুঃখের কথা এটাই। সামনের দিকে আমি আসলে গাভী নিয়ে একটু মানে ফোকাস দেবো গাভী।
যাই, অনেক ভালো লাগলো অনেকদিন পরে এসে এই চন্দ্রমুখখানা দেখে। কারণ আপনি যখন কথা বলেন আমার আর কথার কোনো ইয়া থাকে না, আমি শুধু শুনি আর শুনি।
না আমি তো আমি কি ভাই,
আপনি এতই চমৎকার করে কথা বলেন এবং যুক্তি দিয়ে কথা বলেন। কারণ শোনেন, কথা অনেকেই বলে।
আজ যেমন গাছ বিলীন হয়ে গেছে, আজ কিন্তু আবহাওয়া কিন্তু আমরা নিতে পারছি না। এখন কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আছে আমরা। কি হয়েছে, কেন হয়েছে এটা? এটা হয়েছে আমাদের গাছগুলো ধ্বংস করে দিয়েছে, আমরা আমরা নদীগুলো ধ্বংস করে দিয়েছে। আজ সেক্টরে তাও তো সাতশো টাকা কেজিতে মাংস খেতে পাচ্ছেন। আজকে যদি আমরা যারা যারা গরু লালন পালনের সাথে জড়িত, আমরা বারো মাসে বারো মাসের প্রতিটা দিনই এদের সাথে সম্পর্ক। আপনারা কি করেন, বছর শেষে একবার কুরবানি গরু অথবা মাসে একবার মাংস কেনার জন্য হাটে যাচ্ছেন, যে দামটা বেশি আটকে উঠছেন। কিন্তু এই ক্ষেত্রে যে আটকানোর ক্ষেত্রে বা আপনার যে কষ্ট লাগছে, সে কষ্ট আমাদের কষ্ট দিচ্ছে, কিন্তু কষ্টটা পাচ্ছেন কেন? ওই জায়গায় একটু কাজ করার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ জানাই। কারণ এই সেক্টর কিন্তু হারা গেলে কিন্তু আপনাকে মাংস হয় দেশের বাইরের থেকে ডলার দিয়ে কিনে এনে খেতে হবে, নাহলে অনেক বেশি দামে মাংস খেতে হবে এবং সাধারণ মানুষ কিন্তু ক্রয় ক্ষমতা বাইরে চলে যাবে। এখনও যে সাতশো টাকা ধরে রাখছেন ভাই, এটা এটা আমি মনে করি যে এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র আমাদের লসের কারণে। আমরা বছরের পর বছর লস দিয়ে যাচ্ছে, আর লস দিতে চাই না, আমরা লাভ করতে চাই। সাধারণ মানুষের মাংস খাবে, তারা কম দামে মাংস খাবে, এই জায়গায় যৌক্তিক জায়গায় যেন আমাদের আশা লাগে, এটা হলো সবার প্রতি অনুরোধ।
জি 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 জি, অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
আপনার কথা অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শুনবেন এবং আমলে নেবেন এবং আমাদের দিকে একটু নজর দেবেন, তাহলে আমরা টিকে থাকবো। আমরা সবাইকে সাথে নিয়ে সুস্থভাবে বেঁচে থাকতে চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।